আচ্ছা, কেমন হয় আমরা যদি একটা সাইটের মধ্যেই আমাদের প্রয়োজনীয় সকল এআই সাইটগুলো খুঁজে পাই? লাইক আমাদের রাইটিংয়ের জন্য এআই সাইটগুলো দরকার এবং ভিডিও এডিটিংয়ের জন্য এআই সাইটগুলো দরকার, ফটো এডিটিংয়ের জন্য এআই সাইটগুলো দরকার। আমরা খুঁজে পাচ্ছি না যে কোন এআই সাইটগুলো ফটো এডিটিংয়ের জন্য ভালো বা এই টাইপের জিনিসগুলো। সো এমন একটা সাইট আছে, আমরা জাস্ট কী করবো, সিম্পলি আমরা ব্রাউজারে চলে আসবো। আমরা আসার পর এখানে যদি আমরা সার্চ করি D double L I F Y dot A I, so আমরা চলে এসেছি। এখানে আসার পর এটা সাইন ইন করা যেতে পারে, আপনি গুগল দিয়ে সাইন ইন করতে পারেন। আমি সাইন ইন করছি না। এখান থেকে দেখতে পাচ্ছেন কতগুলো এআই সাইট এখানে আছে, যেমন এই যে। এবং সবথেকে মজার ব্যাপার, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কিন্তু আমাদের এআই সাইটটাকে সিলেক্ট করে নিতে পারি। সো এক্সাম্পল, আমাদের দরকার হচ্ছে কি বলবো, ইমেজের জন্য। আমরা ইমেজের উপর ক্লিক করলাম, text to image, A I photo and image generator, এই ধরনের যে অ্যাভাটার জেনারেটর, এখানে ক্লিক করলাম, দেখি কোন কোন সাইটগুলো আসে। চারশো এগারোটা সাইট আছে এখানে এবং সবগুলা সাইট এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন সবগুলা সাইট এখানে চলে এসেছে। তো এখান থেকে কিন্তু আমরা নামটা পেয়ে যাচ্ছি এবং এটা দেখে কিন্তু আমরা অ্যাভাটার জেনারেট করতে পারবো, রাইট? এরপর আমাদের যদি অন্য ক্যাটাগরি দরকার হয়, আমরা সেটাকে স্পেসিফিকভাবে এখান থেকে খুঁজে বের করতে পারি। সো আশা করছি এটা আপনাদের অনেক সাহায্য করবে। আপনাদের এআই সাইটের নলেজটাকে বাড়াতে এত বেশি খোঁজাখুঁজি করা লাগবে না। এমন আরও কিছু সাইট আছে যেগুলো আমি পরবর্তীতে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমন ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন। Thank you.